মায়ের ওপর নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার ছেলে। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় তৃপ্তিপাল কর্মকারের রিপোর্টে সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি। সম্পত্তি সমান ভাগে লিখে দেওয়ার অপরাধে মাকে খেতে না দিয়ে মারধর করে খুনের চেষ্টার অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। সেই অভিযোগেই Daspur থানার রাধাকৃষ্ণপুর থেকে বাদল বাগ নামে ওই গুণধর ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। তার স্ত্রী মামনি বাগও নাকি সমানভাবে বৃদ্ধার ওপর অত্যাচার চালাতেন। তবে ঘটনার পর থেকেই তিনি পলাতক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ৭৫ বছরের সরস্বতী বাগের স্বামী বহু বছর আগেই মারা গিয়েছেন। বৃদ্ধা এক চোখে দেখতে পান না। দুই ছেলে, দুই মেয়ে। ছোট ছেলে মুকুন্দ ১৭ বছর আগে অসুস্থতার কারণে মারা যান। মুকুন্দের ছেলে মেয়ে বর্তমানে মামা বাড়িতেই থাকেন। নিজের নামে থাকা সম্পত্তি লিখে দেন বড় ছেলে বাদল এবং মৃত ছোট ছেলের সন্তানদের নামে। সেই থেকেই ক্ষিপ্ত বাদল। অভিযোগ, ভাইপো ভাইঝিরাও সম্পত্তি পেয়েছে। সেই ক্ষোভেই শুরু হয় মায়ের ওপর অকথ্য নির্যাতন। প্রতিবেশীদের কথায় কখনো তাকে ঘর থেকে বের করে তালা ঝুলিয়ে দেওয়া হতো, কখনো বিছানায় জল ঢেলে রাত জাগিয়ে রাখা হতো। খেতে দিত না ছেলে বৌমা। অনেক সময় প্রতিবেশীদের কাছ থেকে ভাত চেয়ে খেতে হতো সরস্বতী দেবীকে। কয়েকদিন আগে বাড়ির সামনে থাকা একটি পেঁপে গাছ থেকে পেঁপে খাওয়াকে কেন্দ্র করে ফের শুরু হয় নির্যাতন। অভিযোগ, বাদল ও মামনি মিলে বৃদ্ধার গলা টিপে মারধর করে ঘর থেকে বের করে দেন তাকে। বৃদ্ধা বলেন, ছোট ছেলের ছেলে মেয়েদের জন্যই বাঁচতে চাই, তাই পুলিশের কাছেই শেষ ভরসা। পুলিশ বাদল বাগকে গ্রেপ্তার করেছে এবং তার বিরুদ্ধে খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেট সঙ্গে সঙ্গে পেতে আমাদের স্থানীয় সংবাদের পেজটি ফলো করুন। নমস্কার।